এক ছেলে তার বাবাকে গিয়ে জিজ্ঞেস করল, বাবা, আমার মূল্য কত? উত্তরে ছেলেটির বাবা ছেলেটির হাতে একটি পাথর দিয়ে বললেন, এই পাথরটি নিয়ে তুমি বাজারে যাও, সেটি বিক্রি করার চেষ্টা করো, কিন্তু কেউ দাম জিজ্ঞেস করলে তুমি কিছু বলবে না, শুধু তোমার দুই আঙ্গুল উঁচু করে দেখাবে। এরপর যা ঘটে তুমি তা আমাকে এসে বলবে। ছেলেটি বাবার কথা মতো কাজ করল। সে বাজারে গিয়ে পাথরটি অনেককে দেখালো। এক মহিলা তার পাথরটি কিনতে চাইল। মহিলাটি দাম জিজ্ঞেস করলে ছেলেটি বাবার কথা মতো তার হাতের দুই আঙ্গুল মহিলাটিকে দেখালো। মহিলাটি বলল, এটির দাম নিশ্চয়ই দুই ডলার, আমি এই দুই ডলার দিয়ে কিনতে চাই। ছেলেটি মহিলাটিকে কিছু না বলে তার বাবার কাছে ফিরে এলো। এসে বাবাকে বলল, বাজারে একজন মহিলা এই পাথরটি দুই ডলার দিয়ে কিনতে চেয়েছে। বাবা বললেন, ঠিক আছে, এবারে তুমি এই পাথরটি নিয়ে জাদুঘরে যাও এবং সেখানে এটি বিক্রি করার চেষ্টা করো। কেউ দাম জিজ্ঞেস করলে একইভাবে তোমার দুই আঙ্গুল উঁচিয়ে দেখাবে এবং এরপরে কি হয় তা আমাকে এসে বলবে। ছেলেটি বাবার কথা মতো পাথরটি নিয়ে জাদুঘরে গেল এবং সকলকে পাথরটি দেখাতে থাকল। এর মধ্যে একজন দার্শনিক পাথরটি হাতে নিয়ে ছেলেটিকে বলল, এ পাথর তো অনেক পুরনো, এটি জাদুঘরে রাখা যাবে, এর দাম কত? ছেলেটি আগের মতোই কিছু না বলে তার দুই আঙ্গুল লোকটিকে দেখালো। লোকটি বলল, এই সুন্দর পাথরটির দাম মাত্র দুইশো ডলার, আমি অবশ্যই এই দুইশো ডলার দিয়ে কিনতে চাই। ছেলেটি এবারে খুব অবাক হল, কিন্তু সে কিছুই না বলে দৌড়ে তার বাবার কাছে ফিরে এলো। এসে পুরো ঘটনা খুলে বলল। বাবা বললেন, বেশ, এবারে তুমি এই পাথরটি নিয়েই রত্নের দোকানে যাও এবং এটি বিক্রি করার চেষ্টা করো। দোকানদার দাম জিজ্ঞেস করলে একইভাবে তোমার দুই আঙ্গুল তুলে দেখাবে এবং দোকানদার কি বলে সেটা আমাকে এসে জানাবে। ছেলেটি বাবার কথা মতো রত্নের দোকানে গেল এবং দোকানদারকে পাথরটি দেখালো। দোকানদার পাথরটি পরীক্ষা নিরীক্ষা করে বলল, এটি তো মহামূল্যবান একটি পাথর, তুমি এটা কোথায় পেলে? আমি অবশ্যই এটা কিনে নিতে চাই, এর দাম কত? ছেলেটি পূর্বের মতো তার হাতের দুই আঙ্গুল উঁচিয়ে দেখালো। দোকানদার বলল, তুমি নিশ্চয়ই দুই হাজার ডলার বোঝাতে চাচ্ছ, আমি এর থেকেও বেশি দাম দিয়ে পাথরটি কিনে নিতে প্রস্তুত ছিলাম। ছেলেটি বিস্ময় লুকাতে পারল না। সে ছুটে এসে তার বাবাকে সব খুলে বলল এবং প্রশ্ন করল, কেন এক একজন এই পাথরটির এক এক রকম দাম বলল? বাবা ছেলেকে বুঝিয়ে বললেন, মানুষের জীবনের মূল্যও এই পাথরটির মতোই। তুমি নিজেকে কোথায় প্রতিষ্ঠিত করবে সেটি আসল কথা। একই পাথরের দাম লোকাল বাজারে অনেক কম, কিন্তু রত্নের দোকানে তা অনেক বেশি। তেমনি তুমিও যদি নিজেকে এমন কোনো জায়গায় প্রতিষ্ঠিত করো যেখানে মানুষ কাউকে সঠিকভাবে মূল্যায়ন করে না, তবে সেখানে তোমার মূল্য হবে অনেক কম। আবার তুমি যদি নিজেকে এমন কোনো স্থানে প্রতিষ্ঠিত করো যেখানে সকলেই অন্যের সঠিক মূল্যায়ন করে, তবে তোমার মূল্য সেখানে হবে অনেক বেশি।
তাই তোমার নিজেকে সিদ্ধান্ত নিতে হবে তুমি নিজেকে কোন স্থানে নিয়ে যাবে, তা কোনো মুদির দোকানে নাকি কোনো রত্নের দোকানে, কারণ তোমার মূল্য এক এক জনের কাছে হবে এক এক রকম, ঠিক ওই পাথরটির মতো। তুমি কার কাছে নিজের মূল্য যাচাই করছো সেটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, আর আপনার কাছে ভিডিওটি সত্যি কেমন লেগেছে সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও নিয়মিত পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।